সঙ্গে সঙ্গে আমার আপনার কাছের মানুষগুলো ওই মাটির কবরের ভিতরে রেখে আসবে। কথা বলেন ঠিক কিনা? একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বাঁধো দালান ঘর? এ মন আমার কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা তুমি সবই রবে, তুমি যাবে চলে। সব পড়ে রবে দুনিয়ায়, কিন্তু আমি আপনি আর দুনিয়াতে থাকবো না। দুনিয়ার থেকে বিদায় নিয়ে একদিন আমাকে আপনাকে চলে যেতে হবে। আমার ভাইয়েরা, মানুষগুলো যখন